আমি আমি আমার সন্তানের ক্লাসরুমে আগুন, আমি কি চিন্তা করব তখন? আমার চোখের সামনে তিনটা বাচ্চার গলা লাশ আমি জীবনে কখনো দেখিনি, শুধু দেখছি তাদের আইডি কার্ড। এরা তো আমাদেরই কারো না কারো সন্তান। আমি এখানে কি বলবো আপনি বলেন? ওর ক্লাসরুমে যারা ছিল ওরা তো পুড়ে গেছে, একদম পড়ে গেছে। ও তো বলছে আমার সামনে আগুনের ইয়েতে অনেকের চুল পড়ে গেছে, শার্ট পড়ে গেছে, ওর ক্লাসের ক্যাপ্টেনের শরীরটা ঝলসে গেছে। আমরা ক্যান্টিনে দেখছি, ওকে পানি খাওয়াইতে পারলাম, ওর বাবাকে ফোন দিলাম, ওর বাবা এসা তারপরে আর্মির গাড়িতে করে নিয়ে গেল। কি কি মনে হবে? আমি তো চিৎকারই করতেছি, ওইটা ওই মুহূর্তটা তো আমার মনে থাকার কথা না ভাই। ছুটির টাইমে হয় নাই, এটাই তো আল্লাহর রহমত। ছুটির টাইমে হলে তো আপনারা হাজারটা লাশ দেখতেন। এখানে স্কুল স্কুল সেকশনের স্টুডেন্ট আছে ছয় হাজার প্লাস, কলেজ কলেজ শাখার স্টুডেন্ট আছে আট হাজার প্লাস। ওই দিন ফার্স্ট ইয়ার ছিল শুধু, সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল আর টেনের পরীক্ষা ছিল, এজন্য স্টুডেন্ট কম ছিল। আর ছুটির সময় স্টুডেন্ট ছুটি হয়ে গেছিল একটা সময়, এজন্য আপনার মৃত্যুর সংখ্যাটা কম।